বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। এই মুহূর্তে বিহার থেকে বাংলাদেশ পর্যন্ত রয়েছে একটি মৌসুমী অক্ষরেখা। এর টানেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকছে আমাদের রাজ্যে। এর ফলে বজ্র গর্ভ মেঘের সৃষ্টি হবে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে উত্তরবঙ্গের জেলা এবং বাংলাদেশের বিভিন্ন জেলায়। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে জারি করা হয়েছে সতর্কবার্তা। আগামী কয়েকদিন চলবে এই বৃষ্টি। তবে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, কতদিন চলবে বৃষ্টি, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। মঙ্গলবার দুপুর থেকে ব্যাপক দুর্যোগের অশনি সংকেত। দক্ষিণবঙ্গের উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিমের জেলা বাঁকুড়া, পুরুলিয়া থেকে শুরু করে গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতেই মেঘের আনাগোনা ব্যাপক বাড়বে, অর্থাৎ আকাশ ব্যাপক কালো করে ধেয়ে আসবে দুর্যোগ। এবং এদিকে মালদহ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর জেলা, শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তরবঙ্গের জেলাগুলিতে মঙ্গলবার থেকে ফের একবার দুর্যোগ বাড়বে, অর্থাৎ আকাশ ব্যাপক কালো করে কিন্তু বিশেষ করে দুপুরের পর থেকে আকাশের ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে। এদিকে বাংলাদেশের ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে রংপুর, রাজশাহী বিভাগ, এছাড়াও মেহেরপুর, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী উপকূলবর্তী এলাকা, এসব এলাকাগুলিতেও কিন্তু মেঘের আনাগোনা বাড়বে ঠিক মঙ্গলবার দুপুরের পর থেকে। তবে বুধবারও কিন্তু আরও বাড়বে দুর্যোগ। বুধবার দুপুরের পর থেকে মোটামুটি ব্যাপক আকাশ কালো হয়ে আসবে এবং বজ্র বিদ্যুৎ সহ প্রবল বৃষ্টির আশঙ্কা করা হচ্ছে। ইতিমধ্যে আবহাওয়া দপ্তর থেকে সতর্কতা দিয়ে দেওয়া হয়েছে। বুধবার থেকে ফের বৃষ্টি বাড়বে। মঙ্গল, বুধ, বৃহস্পতিবার টানা তিন দিন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারপরেও চলবে বৃষ্টি, তবে জানাবো সব বিস্তারিত সবই আপডেটে। এদিকে বুধবার বা বৃহস্পতিবার নাগাদ একটি বঙ্গোপসাগরে নিম্নচাপের সৃষ্টি হতে চলেছে। সেই নিম্নচাপের প্রভাব কিন্তু ফের একবার পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পড়বে। এর ফলে আরও একবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি, সাথে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃহস্পতি শুক্রবার থেকে ফের নিম্নচাপের প্রভাব পড়তে শুরু করে দেবে। তবে জানিয়ে রাখি, মঙ্গলবার সকাল থেকে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা, ইতিমধ্যে আবহাওয়া দপ্তর কোন কোন জেলাগুলিকে সতর্ক দিয়েছে। মঙ্গলবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই আকাশ আংশিক মেঘাচ্ছন্ন, অর্থাৎ রোদের দেখা মিলবে। তবে সকালের দিকে বৃষ্টির কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের কোথাও নেই এবং বাংলাদেশের উপকূলবর্তী এলাকা থেকে শুরু করে
এসব এলাকাতে বিশেষ করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা সকালের দিকে নেই, একদম সকালের দিকে কিছুটা রৌদ্রোজ্জ্বল থাকতে পারে। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন লক্ষ্য করা যাবে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু ভারী বৃষ্টি এবং একাধিক জেলায় অতি ভারী বৃষ্টি হতে পারে। মঙ্গলবার এই সব এলাকাতে বিশেষ করে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা জেলা এবং এদিকে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, দুই মেদিনীপুর, বালিচক, খড়গপুর এই দিকটাতে ভারী বৃষ্টি এবং অতি ভারী বৃষ্টি হতে পারে। উপকূলবর্তী এলাকা জয়নগর, মাজিলপুর, এদিকে গোসাবা, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, মন্দারমণি, সুন্দরবন এলাকা, এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার। তবে বুধবার থেকে আরও বাড়বে বৃষ্টি, আসবো সে আপডেটে। এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলাতে কিন্তু মঙ্গলবার বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। এদিকে নদিয়া জেলা, শান্তিপুর, কৃষ্ণনগর, পান্ডুয়া, চাকদহ, দুই বর্ধমান জেলা, সোনামুখী, গুসকরা, দুর্গাপুর এবং বিষ্ণুপুর, বাঁকুড়া, পুরুলিয়া এসব এলাকাতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা মঙ্গলবার। এবং গোয়ালতোড়, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, এদিকে বীরভূম, পাশাপাশি চাকুলিয়া, খড়গপুর, বালিচক এসব এলাকায় বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এবং জানিয়ে দিই, এদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রবল। মালদহ এবং দুই দিনাজপুর জেলাতে মঙ্গলবার দুপুরের পর থেকে আবহাওয়ার বদল আসবে এবং বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে হালকা বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে রাতের দিক থেকে কিন্তু ব্যাপক বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গের জেলা, উত্তরবঙ্গের শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার জেলা, বিশেষ করে এই চার জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকটাতেও। এবং এদিকে বিশেষ করে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং মালদহ জেলাতেও বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে আগামী কয়েকদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে ফের একবার দুর্ভোগে পড়তে পারে বঙ্গবাসী। এদিকে বাংলাদেশের জেলাগুলিতে রয়েছে বৃষ্টির সম্ভাবনা, তবে হালকা থেকে মাঝারি। এদিকে ঢাকা, রাজশাহী বিভাগ, মেহেরপুর, ময়মনসিংহ এবং রংপুর, তুরা, কালাই এসব এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টি এবং সাথে বজ্রপাতের আশঙ্কা রয়েছে মঙ্গলবার ঠিক দুপুরের পর থেকে। এদিকে জানিয়ে দিই, বৃহস্পতিবারও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। বুধ বুধবার তেরো তারিখ সকাল থেকেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের সমস্ত জেলাগুলিতে আলিপুরদুয়ার, শিলিগুড়ি এবং জলপাইগুড়ি, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর এবং মালদহ সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এর ফলে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রভাবে পাহাড়ি এলাকায় ধস নামার আশঙ্কা রয়েছে, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন। সাথে বজ্রপাতের প্রবল সম্ভাবনা থাকবে এবং ময়মনসিংহ এবং সিলেট বিভাগ, বাংলাদেশের এই বিভাগগুলিতে বিশেষ করে বুধবার সকাল থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম, মহেশখালী উপকূলবর্তী এলাকা, কুমিল্লা, ঢাকা এসব এলাকাতেও হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে।
তবে জানিয়ে দিই, বুধবার দুপুরে সকালের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলা কলকাতা, হাওড়া, হুগলি, মেদিনীপুর থেকে শুরু করে অর্থাৎ দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো সম্ভাবনা বুধবার সকালের দিকে নেই। তবে দুপুরের পর থেকে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন দেখতে পাচ্ছেন। এদিকে কলকাতা সহ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। নদিয়া জেলা, চন্দননগর, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ জেলাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। এছাড়া বাকি সব জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমের জেলাগুলিতে এদিকে বাঁকুড়াতে হালকা মাঝারি বৃষ্টি হলেও পুরুলিয়াতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা একটু কম। অর্থাৎ পুরুলিয়া, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান এই তিন জেলাতে বিশেষ করে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম থাকলেও বাকি সব জেলাগুলিতে দক্ষিণবঙ্গের কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। এদিকে খুলনা, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, এদিকে মাদারীপুর এইসব এলাকায় ভারী বৃষ্টির সম্ভাবনা। ঢাকা, ফরিদপুর, ফরিদগঞ্জ বাকি সব জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে বুধবার তেরো তারিখে। তবে এই যে নিম্নচাপ একটা প্রভাব পড়তে শুরু করেছে, আপনাদের ইতিমধ্যে বললাম কিছুক্ষণ আগে, এই যে একটা নিম্নচাপ তৈরি হতে চলেছে ফের বঙ্গ বঙ্গোপসাগরে। এই বঙ্গোপসাগরের নিম্নচাপের প্রভাবে কিন্তু ফের একবার দুর্যোগ বাড়বে। যা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বৃহস্পতিবারের দিকে একটি নিম্নচাপ কিন্তু রীতিমতো শক্তি বাড়াতে পারে। এই এটি পশ্চিম দিকে তৈরি হচ্ছে নিম্নচাপটি বঙ্গোপসাগরের পশ্চিম ভাগে, এবং এই নিম্নচাপ তৈরি হওয়ার প্রভাবে ফলে ফের একবার এর যা সিস্টেম, এই সিস্টেমের প্রভাবে কিন্তু উপকূলবর্তী এবং দক্ষিণবঙ্গের জেলা, উপকূলবর্তী এলাকাগুলি এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিশেষ করে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অর্থাৎ বৃহস্পতি শুক্রবার থেকে ফের একবার কিন্তু আবহাওয়ার ব্যাপক বদল লক্ষ্য করা যাবে বাংলার আকাশে। তবে এই নিম্নচাপের প্রভাবে কিন্তু ফের বৃষ্টি চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। উড়িষ্যা এবং পশ্চিমবঙ্গের উপকূল ভাগে বিশেষ করে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। বৃহস্পতিবার কলকাতা সহ সংলগ্ন জেলাগুলিতে অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাগুলিতেই মাঝারি বৃষ্টির সম্ভাবনা, পাশাপাশি বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এবং এর নিম্নচাপের প্রভাব পড়বে এদিকে বাংলাদেশের জেলাগুলিতেও, ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী বিভাগ, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এসব এলাকাতে, অর্থাৎ উপকূলবর্তী এলাকাগুলিতে বিশেষ করে পশ্চিমবঙ্গ, দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের এই অংশটাতে বিশেষ করে মাঝারি থেকে ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে বৃহস্পতিবার চোদ্দো তারিখ এবং শুক্রবার পনেরো তারিখ। পনেরো তারিখেও কিন্তু রীতিমতো বৃষ্টি চলবে। নিম্নচাপটি যদি এখনও পর্যন্ত তৈরি হয়নি, আরও কিছুটা বেস্ট বা স্পষ্ট আপডেট আমরা পাবো নিম্নচাপটি তৈরি হয়ে গেলেই বুধ বৃহস্পতিবারের মধ্যে, তাহলে আমরা বলতে পারবো আর কতটা ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং কতদিন সেই বৃষ্টি চলবে।